অনেকদিন বাদে।
কালার বলে আমার অতটা ইচ্ছে ছিল না, তবে তুমি এটা নাও, তোমার এটা বেশি ভালো লাগবে। হ্যালো বন্ধুরা, সুপ্রভাত। আজকে একটা বিশেষ দিন, নতুন সকাল তোমাদেরকে সাথে নিয়ে ভিডিওটা শুরু করছি। এই দিনটার জন্য কয়েকদিন ধরে অপেক্ষা করছিলাম। আজ হলো শনিবার, হনুমান জয়ন্তী। তো দেখো সুন্দর করে আমি ঠাকুর পুজো করেছি। তখন কোনো রকম ভিডিও শ্যুট কিন্তু আমি করিনি, অফ ক্যামেরাতেই মনোযোগ সহকারে করেছি। এখানে দেখতে পাচ্ছ পান পাতার মধ্যে এলাচ লবঙ্গ দিয়েছি, অশ্বত্থ গাছের পাতা দিয়ে শ্রীরাম লিখে মালা করে দিয়েছি। হনুমান জয়ন্তীতে যা যা নিয়মকানুন থাকে, ঘিয়ের প্রদীপ দেওয়া, চামেলির তেলের প্রদীপ জ্বালা, সমস্তটাই কিন্তু আমি ভক্তি ভরে পালন করেছি। আর সত্যি কথা বলতে ঠাকুর পুজো করার সময় ওই ক্যামেরা নিয়ে ভিডিও শ্যুট করতে একদমই ভালো লাগে না। তো যাই হোক, এদিকে সমস্তটাই নিয়মকানুন পালন করে নিয়েছি। এই যে ছোট্ট একটা ঘটির মধ্যে এক ঘটি জল দিয়েছি আর আমাদের তিনজনের জন্য তিনটে লবঙ্গ দিয়েছি। এই জলটা কিন্তু হনুমানজির একটা আশীর্বাদ থাকে, আর এটা খেলে কিন্তু অনেক কিছু বেনিফিটস আছে, সেটা নয় নাই বা বললাম। তো মোটামুটি আমি আমার ছোট্ট ঠাকুর ঘরের এক পাশে আর কি বজরংবলীকে এইভাবে আমি পূজা অর্চনা করলাম। আর আজকে আমি যেহেতু উপোস করে আছি সেই জন্য আজকে রান্না করব লুচি আর ছোলার ডাল। সকালবেলা কিন্তু এটাই আর কি বানিয়ে নিয়েছিলাম। আর আজকে যাব আমরা শপিং করতে। এদিকে আমি সমস্তটাই বেলে বেলে রাখছি, আর চিকুর পাপা কিন্তু একটা একটা করে ভেজে দিয়েছিল। ও যেহেতু ক্যামেরার সামনে খুব একটা আসতে পছন্দ করে না, সেই জন্য আমি ভাজাটা দেখাতে পারলাম না। ওদিকে চিকুর জন্য ভাত বসিয়ে দিয়েছিলাম। চিকু যেহেতু দুপুরবেলা এগুলোকে খাইয়ে রাখবো না, ওর জন্য একটু ভাত করে দিয়েছিলাম। তারপর আমার আর চিকুর পাপার জন্য খাবার রেডি।
তো এই যে বন্ধুরা, আজকে তো হনুমান জয়ন্তী রয়েছে, তো সকাল থেকে আমি একটুও তোমাদের সামনে এসে কথা বলার সময় পাইনি। এই যে দেখতে পাচ্ছ খাবার রেডি করে নিয়েছি। সকাল থেকে মানে একটার পর একটা কাজ করেই গেছি, কোনো রকম সেরকম মানে সেভাবে আর ভিডিও শ্যুট করা হয়নি। তো দেখে বুঝতে পারছি, এমনকি স্নান করেছি, শ্যাম্পু দিয়েছি, সেটাও পর্যন্ত মানে চুল আঁচড়ানোরও সময় নেই। আমার মুখ চোখ দেখে বুঝতে পারছো চিকু পাপা আসছে। তো তখন আর কি চিকুর পাপা চলে এসেছিলো, আর ও যেহেতু আমাকে সারাক্ষণ বলছে তাড়াতাড়ি নাও তাড়াতাড়ি নাও, তো সেই জন্য আর কি আমি তখন ফোনটা আর কি রেখে দিয়েছিলাম। তো যাই হোক, মোটামুটি এখন চিকুর পাপা ওকে খাইয়ে দিচ্ছে, এরপরে আমি রেডি হব। আর তোমাদেরকে একটা খুব সফট লুক শেয়ার করব। এই গ্রীষ্মকালে দেখবে একটা নো মেকআপ লুক আমি কীভাবে ক্রিয়েট করি। তোমরা আমার বিফোর লুকটা দেখতে পাচ্ছ, আফটার লুকটা তোমাদের এখনই শেয়ার করবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
প্রায় এক সপ্তাহ আগে থেকে চিকুর পাপাকে বলছিলাম তুমি একদিন ছুটি করো, আমাদেরকে শপিং করাতে নিয়ে চলো। সবার তো জামা কাপড় কেনা প্রায় হয়েই গেল। আর আজকে যেহেতু শনিবার আর রবিবার হচ্ছে গিয়ে চৈত্র মাসের শেষ, আর তখন কী হবে জানো তো, প্রচণ্ড কিন্তু ভিড়ভাট্টা হয়ে যাবে, আর ছোটো বাচ্চাকে নিয়ে যাওয়া মানে একটা কষ্টকর ব্যাপার, তো সেই জন্য আজকেও ছুটি নিয়েছিল। আর এখন এই যে আমরা বার হচ্ছি, মোটামুটি সমস্ত কিছু সংসারের সমস্ত কাজকর্ম এদিক ওদিক কাজ তো থাকে, আমরা খাওয়া দাওয়া শেষ করে মোটামুটি আড়াইটে তিনটের সময় আমরা বার হয়েছিলাম। আর এখানে একটু মেকআপের কথাটা বলি, দেখবে আমরা হালকা ফুলকা মেকআপ দেবো কিন্তু সেটা কেউ বুঝতে পারবে না, নো মেকআপ লুক। আর সবথেকে বড় কথা স্কিন কেয়ার করা কিন্তু খুব প্রয়োজন। স্কিন কেয়ার করলে কি হবে, আমাদের কিন্তু যাই মেকআপ দিই না কেন বা ফাউন্ডেশান দিই না কেন খুব ভালো কিন্তু সেট হয়ে যাবে। আমি খুব ভালো করে আইস কিউব দিয়ে মুখটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর স্নানের সময় তো মুখে ফেস ওয়াশ দিয়েছিলাম, তারপরে এখানে ময়শ্চারাইজার দিয়েছিলাম, নিভিয়া সফট যে ময়শ্চারাইজার সেটা দিয়ে আমি মেবলিনের ফিটমি যে ফাউন্ডেশানটা রয়েছে সেটা ড্যাব ড্যাব করে দিয়ে দিচ্ছি। আর আমি হাত দিয়েই কিন্তু ব্লেন্ড করে নিচ্ছি যাতে বেশি সময় না লাগে। আমার মনে হয় তাড়াহুড়োর সময় ওই ব্রাশ দিয়ে সমস্ত কিছু সেটিং করা একটা মানে খুব মানে সময় সাপেক্ষ ব্যাপার মনে হয়, সেজন্য আমি হাত দিয়েই কিন্তু কমপ্লিট করে নিচ্ছি। আর সব থেকে যেটা বেশি ইম্পর্টেন্ট সেটা হলো আইব্রু ড্র করা। তো দেখো আমি আইব্রুটা কিন্তু খুব সুন্দর করে সেট করে নিয়েছি। আর আমি কিন্তু আইব্রু বাড়িতেই একা একা আমি প্লাক করে নিই, যেহেতু আশপাশে সেরকম কোনো পার্লার নেই, আছে যেতে হয় অনেকটা দূরে, আর বাচ্চা নিয়ে তো অত দূর যাওয়া সম্ভব হয় না, আমি একা একাই কিন্তু সেভ করে নিয়েছিলাম। আর এখন দেখো একটু ব্লাশার দিয়ে নিচ্ছি। ব্লাশারটা এখন করে আমার ভীষণ ভালো লাগে। আর এটা যেহেতু ইনসাইটের ব্লাশার, ইনসাইটের প্রত্যেকটা জিনিস কিন্তু ভীষণ ভালো। আর এই ব্লাশার কিন্তু লিপস্টিকেরও কিন্তু কাজ করে, তোমরা লিপস্টিক প্লাস ব্লাশার দুটোর জন্য ব্যবহার করতে পারবে। আর তারপরে দেখো এখানে আমি দিয়ে দিচ্ছি ল্যাকমি সান এক্সপার্ট যে ফেস পাউডারটা রয়েছে সেটা দিয়ে চোখের উপরে এবং থুতনির জায়গাটা আমি ভালো করে দিয়ে দিচ্ছি। আর যেখানে ব্লাশার দিয়েছি সেখানে খুব একটা বেশি দেওয়ার দরকার নেই। তবে কি জানো তো, ওই ফ্যাট ফ্যাটে সাদা হয়ে থাকার আমার এই মুখটা ভালো লাগে না। আমাদের যার যেটা স্কিন টোন সেই স্কিন টোনে কিন্তু আমাদের মেকআপ করা খুব দরকার। তো দেখো মোটামুটি আমি হালকা ফুলকা সেট করে নিয়েছি। আর এই যে এখন ওয়ান পিসটা পরেছিলাম, এটা হাঁটুর নিচে অবধি খুব সুন্দর সফট। ভাবলাম যে গ্রীষ্মকালে বার হওয়ার সময় এই জামাটা পরলে হচ্ছে কি ভালো হবে। তবে শেষমেশ কিন্তু এই জামাটা পরে আমার আর যাওয়া হয়নি, তার একটা কারণ ছিল, একটু পরেই তোমাদেরকে বলছি। আর এদিকে দেখো আমি একটুখানি কাজল অ্যাপ্লাই করে নিচ্ছি। কাজল যেহেতু গ্রীষ্মকালে মনে হয় দেওয়ার থেকে না দেওয়াই বেটার, হাঁটকে চটকে গেলে না কেমন যেন ছড়িয়ে যায়। তো আমি হালকা করে উপরের যে ওয়াটার লাইনে হালকা করে দিয়ে দিচ্ছি আর শেষের দিকে একটুখানি দিয়ে দিচ্ছি। তারপরে মাস্কারা দিয়েই কিন্তু আমার আই মেকআপটা কমপ্লিট করব। আর এই রোদের সময় কিন্তু বেশি ওই আইশ্যাডো, আইলাইনার, কাজল আমার একদমই ভালো লাগে না। সামান্য একটুখানি কাজল না দিলেই নয়, সেটাই আর কি দিয়ে দিচ্ছি। আমরা গৃহিণীরা বাড়িতে যখন থাকি সেই সকাল থেকে রাত পর্যন্ত কিন্তু এক নাগাড়ে কাজ করতে হয়, আমরা নিজেরা আয়না দেখারও সময় পাই না। কিন্তু একটা কোথাও যাওয়ার সময় কিন্তু আমরা টিপটপভাবে যেতে পছন্দ করি। আমার মনে হয় প্রত্যেকটা গৃহিণীরাই মনে হয় এরকম, যেখানে যেমন আমরা কিন্তু সেখানে সেইভাবেই নিজেকে প্রেজেন্ট করতে ভালোবাসি, তাই না? তো এখানে দেখো আমি কিন্তু মোটামুটি রেডি হয়ে গেছি, শুধু একটু চুলটা আঁচড়িয়ে নিলেই হয়ে যাবে।
আর তোমরা অনেকেই বলো আমি লিপস্টিক কোন সেটটা ব্যবহার করি, কিভাবে লিপস্টিক পরি, আজকে কিন্তু সেটা তোমাদেরকে ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। প্রথমে না একটা লিপ লাইনার দিয়ে তোমার লিপটা একটু ড্র করে নেবে, তাহলে সুবিধা হয়। আর আমি যেহেতু দিনের বেলা বার হচ্ছি সেই জন্য আমি এখানে নিউড লিপস্টিক একটা ইউজ করেছি, দেখতে পাচ্ছ ভিতরটা একদম হালকা করে দিয়ে দিয়েছি। তারপরে আমি একটু কম্প্যাক্ট পাউডার দিয়ে লিপস্টিকটা সেট করে নেব। তো দেখো মোটামুটি একদম হয়ে গেছে।
আর
লাস্টে ফিনিশিংয়ের জন্য দিয়েছিলাম হাইলাইট, যেটা দিতেই হবে। তারপরে কিন্তু আমাদের স্কিনটা চকচক করবে, আর ঘেমে গেলেও কিন্তু আমাদের স্কিনটা কিন্তু একটা গ্লোয়িং ভাব থাকবে, যেটা আমরা সবাই খুব পছন্দ করি, যে চকচকে ভাব। তোমরা দেখতেই পাচ্ছ মুখটা কতটা গ্লো করছে। আর আমি তারপরে চুলটাও বেঁধে নেব। আর ওদিকে কিন্তু চিকুর খাওয়া দাওয়া হয়ে গেলে ওর একটা সুতির সফট জামা বার করে দিয়েছিলাম। বাচ্চাদের তো সারাদিন যেহেতু বাইরে ঘোরাঘুরি হবে, ওরও কষ্ট হয়ে যাবে, সেই জন্য একটা সুতির জামা দিয়েছি। ওর পাপা ওকে একদম রেডি করিয়ে দিয়েছে। আর ওই যে ওই জামাটা তো আর পরতে পারলাম না, এই যে গাউনটা এখন আমি পরলাম। আর এটাই হলো আমার ফাইনাল লুক। আর আমার একটু খিদে পেয়ে গেছিলো, তো আমি এখানে একটু ফল খাচ্ছিলাম, কলা।
বাইরে এত পরিমাণে রোদ, আমি তো রেডি হয়ে গেছি। আর দেখলেই তো চিকুর বাবা হচ্ছে গিয়ে এই জামাটা বললো পরতে, তাও কি এই জামাটা তার খুব একটা পছন্দ হয়নি, ফুল হাতের চুড়িদার পরতে বলছিল। কি আর করবো, নিরুপায়, যেটা বলবে সেটাই পরতে হবে। তো যাই হোক, আমাদের চিকুও কিন্তু রেডি রেডি হয়ে গেছে। চিকুকে কেমন লাগছে তোমাদেরকে দেখাই, দেখি আমার দিকে তাকাও। উফ, আসছে আসছে আসছে। যেহেতু শনিবার, চিকুর পাপার হচ্ছে কি আজকে তো অফিস ছিল, ও যেহেতু অফিস থেকে ছুটি নিয়েছে সেই জন্য বারবার ওর ফোনে ফোন আসছে, আর ও একটু ব্যস্ত। আর চিকু ভাবছে যে মা বেরিয়ে যাচ্ছে, পাপা আসছে না কেন এখনো পর্যন্ত, সেই জন্য পাপাকে বারবার ডাকছে, পাপা পাপা এরকমই করতে থাকতে মানে থাকছে আর কি। তো যাই হোক, চলো রেডি হয়ে গেছে। আর বাইরে রোদ দেখে তো আমার রীতিমতন ভয় লাগছে যে এই রোদের মধ্যে যাবো কি করে, পুরো ঘেমে স্নান হয়ে যাবো। একটু পরে চুলটা উঁচু করে বেঁধে নেবো। বাবা আসো, ট্রেন কোথায় আসছে? এই বাবা, হ্যাঁ তো, হ্যাঁ ট্রেন আসছে। ট্রেন দেখেছো? তোমাকে তো বলছে আসো আসো, তুমি তখন না না করছিলে।
বাড়ি থেকে বেরিয়ে স্কুটি চেপে চলে এসেছিলাম স্টেশনে। তো হাওড়াতে যাওয়া ট্রেন ধরবো, তো দু নম্বরে হাওড়া ট্রেন আসে। আর এইটুখানি সিঁড়িতে উঠতে আমি পুরো ঘেমে স্নান হয়ে গেছি। আর আজকে যেন প্রচণ্ড পরিমাণে গরম লাগছিল। আর তারপরে আমরা সোজা চলে এসেছি ধর্মতলাতে, একটু একটু করে অনেক জিনিসপত্রই কিনেছি, বাড়িতে গিয়ে সমস্তটাই দেখাবো। আর এদিকে এই যে পাখাগুলো নেওয়া খুব দরকার ছিল, আমাদের চিকু পুরো না ঘেমে লাল হয়ে যাচ্ছিলো। তো এই পাখাগুলোর দাম বলছিল আড়াইশো টাকা।
তো আমি দাম দর করতে করতে মোটামুটি দেড়শো টাকায় এই পাখাগুলো নিয়েছিলাম। ভীষণ ভালো, খুব ফুল স্পিডে হাওয়া রয়েছে, চার্জিং সিস্টেম, আর ভিতরে যে লাইট রয়েছে বিভিন্ন কালারের লাইটগুলো। আগের বছর ঠিক এরকম সময় এরকম একটা পাখা কিনেছিলাম, সেটা যদি অনেকটা বড় ছিল, তবে আমাদের চিকু সেই লাইটটা খারাপ করে ফেলেছিল।
আর কি।
তো সেই জন্য এই পাখাটা কিনে না ওর হাতে একদমই দিচ্ছিলাম না, ও ধরলে মানে এটাকে সঙ্গে সঙ্গে খারাপ করে ফেলবে, একবার অফ করবে একবার অন করবে, এই করছে। তো আমি মোটামুটি টুকটুক করে যা জিনিসপত্র কিনছি ব্যাগের মধ্যে ঢুকিয়ে নিয়েছি, বড় ব্যাগ সাইড ব্যাগ সব আমি নিয়েছিলাম। আর চিকুর পাপাকে বলেছি যে তুমি শুধু চিকুকে দেখো, কেননা মেয়েদের জিনিসপত্র তো চারিদিকে ঝুলছে, আর এত সুন্দর সুন্দর জিনিস চারিদিকে ঝুলছে যে কোনটা ছেড়ে কোনটা নেব। আর এখন এই যে আমরা দেখো শ্রীলেদার্সের দিকে যাচ্ছি আর কি, আর এই দু ধারে না মানে ক্রপ টপ থেকে শুরু করে স্লিভস অনেক টপ ছিল, তারপরে হচ্ছে গিয়ে স্লিভলেস কুর্তিগুলো না এত সুন্দর সুন্দর দুশো আড়াইশোর মধ্যে কিন্তু প্রিন্টগুলো দারুণ ছিল। আমিও এখান থেকে একটা সুন্দর কুর্তিও কিনে নিয়েছিলাম। আর এই সাইড দিয়ে যাওয়ার সময় না এখানে কিন্তু প্রচুর সুন্দর সুন্দর ছেলেদের টি শার্ট পাওয়া যাচ্ছিলো। তো মোটামুটি ওই দুশো আড়াইশোর মধ্যে মানে রেগুলার বেসিস ব্যবহার করার জন্য টি শার্ট, তো সেগুলোও নিয়েছিলাম। তো আমাদের প্রচণ্ড পরিমাণে গরম লাগছিলো। আর এই সাইডে এসে দেখলাম একটা shopping hall রয়েছে, তো ভাবলাম এখান থেকে টুকটাক কয়েকটা জিনিসপত্র নেওয়া যাক। আমরা মোটামুটি জয়ের ফেস ওয়াশ ব্যবহার করি, তো এখানে দেখলাম মোটামুটি বিভিন্ন ধরনের আর কি ফেস ওয়াশ ছিল, তো এখান থেকে একটা চারকোল ফেস ওয়াশ নেওয়া হয়েছে। আর এই মার্কেটটা কিন্তু ভীষণ কম দামের মধ্যে টপ ছিল, তিনশো সাড়ে তিনশো বা অনেক প্রোডাক্টও ছিল, প্রচুর জিনিসপত্র এখানে ভ্যারাইটিস রয়েছে। তো আমরা জামা কাপড় আর দেখছিলাম না, এখান থেকে কয়েকটা প্রোডাক্ট দেখছিলাম, এখান থেকে পারফিউম দেখছিলাম, হ্যান্ড ওয়াশ, ফেস ওয়াশ কোনটা নেবো আর কি দেখছিলাম। তো এখানে যে রিসেপশানে যারা ছিল আর কি, একটা দাদা, উনি বিভিন্ন রকম আমাদেরকে পারফিউম দেখাচ্ছিল আর কি। তারপর সেখান থেকে আমরা খুব সুন্দর একটা পারফিউম নিয়েছিলাম, আর ওই ফেস ওয়াশটা নিয়েছিলাম, আর একটা সনপাপড়ি নেওয়া হয়েছিল। আর এখানে দেখো চিকু যেই দেখেছে জুস অমনি ওর হাতে একটা তুলে নিয়েছে। আর এখানকার রিসেপশানে যে মেয়েগুলো বসেছিল তারা না হিন্দুস্তানি, তো চিকুর এই হেয়ার কাটিংটা দেখে ওই যে দেখো চিকুর হাত ধরেছিল, তো দেখে বলছে কি ऐसे হেয়ার কন কাটতে হ্যাঁ বাবু, এরকম করে ওর সাথে কথা বলছিল। তারপর আমাদের যখন শপিং করা হয়ে গেছে, আমরা যখন বার হচ্ছি, ওই মেয়েগুলো তো চিকুকে নিয়ে চটকাচটকি করছে, গাল টিপছে, কত আদর করছিল। ওকে শুধু বলছে যে তুমি এখানে থেকে যাও, তোমার মা বাবাকে বাইসিউ করে দাও।
তো তারপরে
তারপরে দেখো এখানে বিল কাউন্টার রয়েছে, আমরা এখানে এসেছি। আর এই পাশে এসে আমার চোখটা আটকে গেল। আসলে আমাদের মতন গৃহবধূরা কিন্তু ওই সাজগোজের জিনিসের থেকে কিন্তু আমাদের রান্নার জিনিসপত্রের দিকে চোখটা একটু আগে যায়। এখানে দেখো যে ননস্টিক যে কড়াইটা দেখলাম, এটার দাম সাড়ে ছশো টাকা মতন ছিল। ভীষণ সুন্দর সুন্দর দেখো। তারপরে যে প্রেশার কুকারগুলো ছিল, ননস্টিক তাওয়া ছিল, খুব ভালো লাগছিল আর কি। আর এদিকে শাড়িগুলো খুব একটা ভালো লাগেনি, তবে কিন্তু ওই রান্নার জিনিসপত্রগুলো খুব ভালো ভালো ছিল।
তো তারপরে দেখো ওখান থেকে আমরা সোজা বার হয়ে এসে আমরা এক্সপ্ল্যানেটের দিকে যে একটা শপিং মলটাতে চলে আসি।
শ্রীলেদার্সের
আর এখানে এসে প্রচুর কালেকশান দেখতে পাই। তো চিকুর পাপা তো আমাকে বলছিল যে তুমিও তোমার জন্য কিছু স্যান্ডেল দেখো। তো নিচের ফ্লোরটা পুরো ছেলেদের জুতো আর উপরের ফ্লোরে মেয়েদের। তো মোটামুটি নিচেরটা কিন্তু আমাদের ঘোরা হয়ে গেছে, আর এখন চলে এসেছি উপরটাতে। এখানে আমার জন্য শু দেখা হচ্ছিল। তো আমার কিন্তু খুব একটা ভালো লাগেনি আর অতটা ধৈর্যও ছিল না যে আমার জন্য কিছু কিনবো বলে। তো চিকুর পাপার জন্য এখান থেকে একটা কিটো কেনা হয়। তারপর ওখানে খানিকক্ষণ ঘোরাঘুরি করে ভীষণ তো খিদে পেয়ে গেছিলো।
আমার জন্য একটা নিরামিষ পনির রোল নিয়ে নিয়েছিলাম। তো খাওয়া দাওয়া করে সোজা বাড়ি চলে এসেছিলাম।
তো এই যে বন্ধুরা, রাতের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখন তোমাদেরকে এখন দেখাবো যে আজকে কি কি শপিং করলাম, কেননা ভীষণ খিদে পেয়ে গেছিলো। আর আজকে যেহেতু সারাদিন উপোস রয়েছে, তো সেরকম আর কি টুকটাক মানে এদিক ওদিক করে স্প্রাইট, তারপরে ওই এগরোল খেলাম, এই সমস্ত আর কি খেয়েছিলাম। ভীষণ খিদে পেয়ে গেছিলো সন্ধ্যের সময়। তো ভাবলাম যে চলো তাড়াতাড়ি তাহলে খাওয়া দাওয়া শেষ করে নিই। আর চিকুর পাপা এনেছিল বিরিয়ানি, ওরটাও আগে খেয়ে নিয়েছিল, আমি আর চিকু খেয়েছি। মোটামুটি আজকে চিকুর খাওয়া দাওয়া সেরকম তো ভালো হয়নি, যেহেতু আজকে সকালে তো তোমরা দেখেছো কী খাওয়া দাওয়া করেছিল। তো ওর আজকে সময় মতন না জল খাওয়ানো হয়েছে না কিছু হয়েছে। তো ভাবছি আজকে দিনটা যা হয়েছে হয়েছে, তবে ও প্রচুর পরিমাণে কিন্তু আনন্দ পেয়েছে, সবসময় ঘরে থাকে তো ওর কিন্তু ভীষণ আনন্দ হয়েছে। তো যাই হোক, এখনও খেয়ে দিয়ে শুয়ে পড়েছে, যদিও জেগে আছে, আমি না যাওয়া পর্যন্ত ঘুমোবে না। তো ভাবলাম যে চলো আমি কি কি শপিং করলাম তোমাদেরকে সমস্তটাই শেয়ার করি। তো চলো ফার্স্টেই দেখাই আর কি চিকুর জন্য কি কিনেছি। চিকুর জন্য দেখো, চিকুর কিন্তু বাড়ি পড়ায় জামা কাপড় কিনেছি, তার কারণ ওর কিন্তু ভালো জামা কাপড় অনেক রয়েছে। ওর ঠাম্মি তো সবসময় দিয়ে দিয়ে আলমারি ঠাসা রয়েছে। আবার এই যে পয়লা বৈশাখ উপলক্ষে কিন্তু ওর ঠাম্মিও প্রচুর জামা কাপড় কিনেছে। তো সেই জন্য নর্মাল ইউজ করার জন্য এই যে এই একটা গেঞ্জি নিয়েছি, দেখতে পাচ্ছ ব্লু কালারের। এই যে এর সাথে নিয়েছি দুখানা প্যান্ট। তবে না প্যান্টগুলো সুন্দর, সত্যি কথা বলতে প্যান্টগুলো না আমার খুব একটা কিন্তু মানে এই যে হোয়াইট কালার বলে আমার অতটা ইচ্ছে ছিল না, তবে চিকুর চিকুর পাপা বলছে যে হ্যাঁ নিয়ে নাও, তো বলে এই যে হোয়াইট কালার এরকম দুটো নিয়েছি। একটা এই যে দেখতে পাচ্ছ প্রিন্টটা সবুজ রয়েছে, আরও একটা নিয়েছি এই প্রিন্টটা আবার নীল রয়েছে। তো এগুলো সবসময় ইউজ করা মানে ইউজ করতে হবে, কেননা রাখলে হবে না। খুব একটা কিন্তু বড় সাইজ নিইনি, মোটামুটি আর কি। আর দেখো এই একটা নিয়েছি, এই যে ব্ল্যাক কালার দেখতে পাচ্ছ সামনে, আর পিছনে এরকম স্কিন কালার রয়েছে আর কি, হালকা সি গ্রিন কালার। এই যে এই দুটোর গেল। তারপরে দেখাই এই যে চিকুর পাপা একটা গেঞ্জি নিয়েছে। এই যে গেঞ্জিগুলো দেখতে পাচ্ছ ভীষণ মানে এগুলো একটা সময় খুব উঠেছিল, এখনও মানুষ এগুলো ব্যবহার করছে ছেলেরা। দেখো এই যে টি শার্টটা,
এই দেখতে পাচ্ছ, এটা মাঝখানে রয়েছে তোমার চকলেট কালার রয়েছে আর হোয়াইট কালারের উপরে আর কি জামাটা রয়েছে। আমি আমার সমস্ত জামাগুলো একটু পরেই তোমাদেরকে আমি ট্রাই করে দেখাবো যে কোনটা ঠিক কেমন লাগছে, ঠিক আছে। আর তারপরে ওই একটা নিল, আর একটা নিয়েছে তোমার ওইটা নিয়েছে, আর এই ওইটা কিন্তু ও চয়েস করেছে, আর এই টি শার্টটা কিন্তু আমি ওকে চয়েস করে দিয়েছি। কোনটা বেশি ভালো লাগছে তোমরা জানিও তো। এই যে দেখো, এটা সাদার উপর থেকে যাচ্ছে, ভীষণ সুন্দর, বেশ খুব ভালো লাগলো। তো এটাই আমি ওকে বললাম যে তুমি এটা নাও, তোমার এটা বেশি ভালো লাগবে। তো মানে দুটোই আর কি ও ট্রাই করে দেখেছে যে হ্যাঁ একদম পারফেক্ট হয়েছে। আর আমি যেটা নিয়েছি আমি তোমাদেরকে দেখাই, এই জামাগুলো না ফার্স্টে মানে চিকুর পাপা দেখতে পাইনি যে এগুলো আমি নিয়েছি, মানে চিকু আর চিকুর পাপা যখন এক ধারে দাঁড়িয়েছিল তখন ওগুলো আমি নিয়ে নিয়েছিলাম। দেখো এই যে প্লাজোগুলো দেখো, এই প্লাজোগুলো এত সুন্দর, আমার খুব ভালো লাগে এখন করে। উপরে এখান থেকে একটা পকেট দেওয়া রয়েছে আর সাইডে এরকম একটা পকেট দেওয়া রয়েছে, এই যে পকেট সিস্টেম মতন। আমি যখন এটা ট্রাই করব তখন তোমাদের বুঝতে সুবিধা হবে। এটা কিন্তু একদম রেড না, খানিকটা তোমার কি কালার বলো ওটাকে, মেরুন কালার, খানিকটা মেরুন কালার মতো। আর এটা কিন্তু খুব একটা লং না, একটু উঁচু হয়ে থাকবে পা থেকে, সেই রকম শর্ট অনুযায়ী নিয়েছি। আর এটা কিন্তু স্ট্রেচেবল রয়েছে, এগুলো কিন্তু মানে থার্টি টু থার্টি সিক্স যাদের হিপ সাইজ রয়েছে তারা কিন্তু এটাও পরতে পারবে, এটা স্ট্রেচেবল, তো সেই কারণে নিলাম। তারপরে নিয়েছি একটা নাইটি, যেটা আমার সবসময় ব্যবহার করতেই হবে ভিডিওর জন্য। তো এই যে দেখো, আমি আর ভাঁজ খুলছি না, এই যে কালারটা দেখো, আমি এরকম কালারের কখনো নাইটি ইউজ করা হয়নি, তো ভাবলাম যে চলো এটাই তাহলে ব্যবহার করি। পিঙ্ক কালার রয়েছে আর এটা হচ্ছে কি রয়েছে গ্রে কালার এইটা। আর আরেকটা না আমি নিয়েছি কুর্তি, এই যে দেখো, এটাও আমি খুলছি না, যখন আমি গায়ে দেব তখন তোমরা দেখতে পারবে। এই যে কুর্তি, এটা হচ্ছে গিয়ে তোমার পিঙ্ক কালার আর অরেঞ্জ কালার মিক্সড করা রয়েছে আর কি। তো দেখো এই যে, আর সামনে একটু ডিজাইন করা রয়েছে, আর এটা তোমার থ্রি কোয়ার্টার হাত রয়েছে, ধরো টুকটাক এদিক ওদিক যাওয়ার জন্য আর কি, এটাই নিয়েছি। আর এগুলো আর যেটা নিয়েছি, এই যে একটা টি শার্ট, আমার ভীষণ পছন্দের এটা আর কি। আর তোমরা এখন ক্যামেরাতে এই যে হলুদ কালারটা যেটা দেখছো, এর থেকে কিন্তু আরো সুন্দর কালার। এই যে দেখো,
সামনেও ডিজাইন রয়েছে, আবার পিছনেও ডিজাইন রয়েছে। আর এই টপগুলোর দাম নিয়েছে মাত্র দুশো টাকা। তবে শপিং মলে বলো বা অন্য জায়গা থেকে আমি যখন শার্ট কিনি, এরকম টি শার্ট কিনতাম, হাতগুলো একটু শর্ট হতো, তবে অতটা ভালো লাগতো না। তবে এই যে টি শার্টটার যেরকম কোয়ালিটি ভালো, প্লাস কিন্তু হাতগুলো একটু লং মতন, মানে যেগুলো দেখবে এখনকার মেয়েরা খুব যে টি শার্টগুলো ব্যবহার করে সেগুলো দেখবে এই পর্যন্ত হাত হয়, এই পর্যন্ত হাত হয়, মানে লং হাত, ওইগুলো কিন্তু বেশি ভালো লাগে। তো এই যে যাচ্ছে। আর নিয়েছি একটা ভীষণ সুন্দর একটা নেটের টপ হোয়াইট কালারের। তো এই যে দেখো, এই যে দেখো খুব সুন্দর পুরো এখানে নেটের হাত রয়েছে। এটা আমি তোমাদেরকে ট্রাই করে দেখাবো, দারুণ হয়েছে। আর এটা না একদম আমার মারতে হবে না, একদম পুরো ফিটিংস, শুধুমাত্র ফিতেটা বাঁধলে একদম পুরো ফিটিংস হয়ে যাচ্ছে। এই যে, তো এটা যাচ্ছে। আর যেটা নিয়েছি, হ্যাঁ, আর ওই আর একটা যে যে শপিং মলে যখন যে ঢুকেছিলাম, তো সেখান থেকে একটা পারফিউম নিয়েছি। এটা কিন্তু ভীষণ ভালো লাগলো আর কি। এই যে একটা পারফিউম নিয়েছি। আর নিয়েছি তোমার জয়ের একটা চারকোল ফেস ওয়াশ, এটা কিন্তু খুব ভালো একটা ফেস ওয়াশ। এটা আমি জয়ের চারকোলটা আমি আগেও মেখেছি, আর সেন্টটা না ভীষণ সুন্দর, দারুণ সেন্টটা। মোটামুটি এইটা নিয়েছি। আর ওখানে ওই যে মিষ্টি শনপাপড়ি, এই যে শনপাপড়িটা হচ্ছে গিয়ে চিকুর পাপা খেতে ভালোবাসে, সেই জন্য ও এটা নিয়ে নিয়েছিল। সেটা হলো একটা শ্রীলেদাস, এই যে শ্রীলেদাস থেকে একটা নেওয়া হয়েছে জুতো। এটা হচ্ছে গিয়ে, এটা নেওয়া হয়েছে একটা কিটো, এই যে এই যে এইটা নেওয়া হয়েছে। তার কারণ এটা এটা চিকুর পাপার জন্য নিয়েছে আর কি, আমাকে বলছিল। তবে কি জানো তো, যত সন্ধে হচ্ছিল দোকানে এত ভিড়ভাট্টা হচ্ছিল, আমার না আর এনার্জি হচ্ছিল না। আর তবে কিন্তু ওই যে যখন আমরা এসপ্ল্যানেডের এদিক ওদিক ঘুরছিলাম, গরমের মধ্যে যখন শপিং মলে গেছি, মানে শ্রীলেদার্সে যখন ঢুকেছি, খুব ভালো লাগছিল আর কি। ঠান্ডার মধ্যে আমাদের চিকু তো জুতো খুলে এদিক ওদিক ছুটে বেড়াচ্ছে, তারও এত ভাল লেগেছে। তারপরে চিকুর বাবা বলছিল যে তুমি নাও, তবে ভাবলাম যে আজকে আর এনার্জি হচ্ছে না, থাক নেবো না, আমি এর এরপর যখন আসবো তখন নেবো। ওখানে ভীষণ সুন্দর সুন্দর আর কি তোমার মানে ক্রপ টপগুলো, তারপরে তোমার শর্ট টপগুলো ভীষণ সুন্দর সুন্দর ছিল। তবে ওগুলো তো আমি যদি জোর করেও কিনতাম তবে বাইরে ঘাটে তো চিকুর বাবা পরতে দেবে না। খুব মানে এত সুন্দর সুন্দর স্লিভলেস টপগুলো ছিল, মারাত্মক। মানে যা যারা আর কি বিয়ে হয়নি, মানে ইয়াং মেয়েদের জন্য কিন্তু ওগুলো পুরো পারফেক্ট একদম। ভীষণ কম দামের মধ্যে, মাত্র দেড়শো টাকা দুশো টাকার মধ্যে ভীষণ সুন্দর সুন্দর ওখানে ক্রপ টপ ছিল। আবার অনেক স্লিপার্স ছিল। চিকুর পাপা বলছিল একটা স্লিপার্স নাও, তবে না আমি ভাবছি যে না এখন আর কিনবো না, এরপর মানে দুর্গাপুজোর আগে বা যখন কোনো একটা অকেশান থাকবে তখন সেইগুলো আর কি নেবো। তো বলে মোটামুটি এই টুকটাক আর কি বাজার হয়েছে। তো তোমরা তো দেখলে, এবার কোনটা সব থেকে তোমাদের বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকে তো অনেক রাত হয়ে গেছে আর আমার প্রচণ্ড পরিমাণে ঘুম পাচ্ছে, এখনও কিন্তু মেকআপটা রিমুভ করা হয়নি। মেকআপ মানে তো দেখেছো সামান্য একটা ফাউন্ডেশন দিয়েছিলাম আর কিছুই না, তাও তো হচ্ছে কি এখানে আমার মানে হালকা লিপস্টিকও রয়েছে, প্লাস হচ্ছে গিয়ে চুল ফুলগুলো বাঁধতে হবে।
আর যেই পাখাটার কথা বলছিলাম, ভীষণ ভালো একটা পাখা, যাদের বাড়িতে বাচ্চা রয়েছে কিংবা টুকটাক এদিক ওদিক যাওয়ার জন্য কিন্তু বা মেকআপ ঠিকঠাক রাখার জন্য কিন্তু এই পাখাটা একদম পারফেক্ট বলবো। খুব বেশি দাম নয়, তখন তো বললাম। আর এটা কিন্তু এরকম ফুল স্পিডে হাওয়া আসে। আর ভিতরে একটা লাইট সিস্টেম রয়েছে, যেটা তোমার চারটে থেকে পাঁচ রকম কালার হবে, দেখতেই পাচ্ছ। আর একটা চার্জারও কিন্তু সাথে দিয়ে দিয়েছিল। এবার চলো জামাগুলো ট্রাই করে দেখাই। এই যে হলুদ কালার টি শার্টটা নিয়েছিলাম দেখতে পাচ্ছ, আর এই কালারটা কিন্তু ভীষণ আমার ভালো লাগে হলুদ কালারটা। তো টপটা আমি এসে একবার দেখে নিলাম যে ঠিকঠাক হয়েছে কি না। তো মোটামুটি দেখো আমার তো ভীষণ পছন্দ হয়েছে। আর এর সঙ্গে যে প্লাজো প্যান্টটা নিয়েছিলাম সেটাও এর সঙ্গে তোমাদেরকে ট্রাই করে দেখাচ্ছি। ভীষণ সফট, স্ট্রেচেবল, এই গ্রীষ্মকালের জন্য কিন্তু একদম পারফেক্ট। আর খুব বেশি কিন্তু লং নয়, একটু উপরের দিকে উঠে থাকবে শর্ট এই আর কি। আর এই যে টি শার্টটা দেখছো, কাপড় কোয়ালিটি কি বলবো দারুণ কিন্তু। শপিং মল থেকে আমরা টি শার্ট কিনলে যেরকম কাপড় কোয়ালিটি পাই, এটা কিন্তু সেম, তার থেকে ভালো বই খারাপ নয়, এত সুন্দর আর কি। শপিং মলে কিন্তু টি শার্ট কিনলেও শুধুমাত্র সামনে একটু ডিজাইন থাকে আর পিছনে কিন্তু একদম সিম্পলি থাকে, তবে এটা কিন্তু সামনে পিছনে দুটোই ডিজাইন করা রয়েছে। আর এই নেটের দেখো হোয়াইট কালারের যে টপটা কিনেছিলাম, এটাও কিন্তু খুব সুন্দর, নিচটা একটু ঘের মতন ফ্রক সিস্টেমে রয়েছে আর থ্রি কোয়ার্টার হাতা। তো প্যান্টটা একেবারে এর সঙ্গেই দেখালাম। তবে যখন এটা আমি ট্রাই করব, নিচে ভাবছি জিন্স বা অন্য কিছু একটা রাখবো, দেখা যাক। তো আমার কিন্তু দুটো টপই খুব পছন্দ হয়েছে, তোমাদের কোনটা বেশি ভালো লাগলো অবশ্যই জানিও। আর আমি জামাগুলো যখন ট্রায়াল দিচ্ছিলাম, আমাদের চিকু আমাকে দেখে ভাবছে আমি হয়তো আবার কোথাও ঘুরতে চলে যাচ্ছি, সেই জন্য সে কান্না জুড়ে দিয়েছে আর আমাকে এসে বলছে জামা পরাও প্যান্ট পরাও, এইরকম আর কি বলছিল।
তো চলো আজকের ভিডিওটা আমি এই পর্যন্ত রাখছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা কোথাও ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও। তো চলো টাটা।